তা আপনাদের এই অনুষ্ঠানটি মাঝে মাঝে ভুল করে দাওয়াত দেন, সেখানে দুই চারটা কথা বলা যায়। আজকে ভাবছি যখন রওনা করেছি পর্ব পর্ব আমাকে কালকেই বলেছে সমর্থক গোষ্ঠীর ওরা চিনে। প্রথমে আমি প্রস্তাব করবো আলমগীরকে, আমি আলমগীরকে আজকে এখানে আশা করিনি। আর একটি কথা বলি, আলমগীরের বিরুদ্ধে একটা মামলার অভিযোগ দেখছিলাম এবং সেদিন আমি ভাবছি আবার বোধহয় মোহামেডানের বাকিটা খতম হবে। আমি তিন চারবার টেলিফোন করার চেষ্টা করেছি, তার কোনো কাজে লাগতে পারে কিনা। সেও তো উচ্চ মার্গের লোক, আমার টেলিফোন নম্বরে তার কাছে থাকবে কেন, এটাও তো ভাবছিলাম। সুতরাং একটা কথা বলবো আলমগীর, বাংলাদেশে কোনো কিছুর কোনো উন্নতি ঘটেনি, অবকাঠামোগত কিছু উন্নয়ন ঘটেছে। একটা জিনিস উন্নতি করছে আমার দৃষ্টিতে, সেটা ক্রিকেট। একসময় ক্রিকেট চালে না, এই ক্রিকেটে আমরা ক্লাবের ইজ্জত রাখার জন্য ক্রিকেট খেলা চালাইছি, সব ক্লাবে তেমন। আমি যখন প্রথম কর্মকর্তা হই, আপনারা বিশ্বাস করেন আমার বয়স ছিল তেইশ থেকে চব্বিশ বছর। ছাত্রলীগের সভাপতি ছিলাম, ডাক সাইটের নেতা ছিলাম। পঁচাত্তরের পরে নিজের পরিবারে যেখানে চলে না, বিয়ে তো আগেই করেছি, দুই বেলা বাসা খাওয়া জোগাড় করতে চিন্তা, যেখানে ভাড়া দেবো করতে গিয়ে যখন চিন্তা, তখন একদিন এই বাংলাদেশের মহাদেশের ক্রীড়া জগতের, পৃথিবীর ক্রীড়া জগতের সর্বশ্রেষ্ঠ মহামানব, মহা আধুনিক মহাভারত স্থপতি মরহুম মনিরুল ইসলাম ইঞ্জিনিয়ার, যিনি কুমিল্লার মানুষ ছিলেন, কুমিল্লা সমিতির সভাপতি ছিলেন, আমার বন্ধুর ক্লাসমেট মবিনের বাবা ছিলেন, ইঞ্জিনিয়ার কুলের শিরোমণি ছিলেন, জয় ইসলামকে জয় ইসলাম বানাতে যিনি সাহায্য করেছেন, বানিয়েছেন, সেই মোহন যিনি আজকের এই জায়গায় নিয়েছেন, সেই মনিরুল ইসলাম ইঞ্জিনিয়ার সাহেব যখন আমাকে পঁচাত্তর পরে দাওয়াত দিয়ে বললেন, এই দেশে আমি থাকতে পারলাম না, আমি তো অনেক লোকরে বড় লোক করেছি, তোমার জন্য কিছু করতে পারি নাই, তোমার মুভমেন্ট দেখে মনে হয়েছে তুমি আমার মোহন ক্লাবটা বাঁচাইতে পারবা। এই কাগজগুলো আমার কাছে আছে, ফাইলে দিয়ে গেলাম, ক্লাবটা একটু দেখো। তার আগে আবাহনী যখন সৃষ্টি হলো, মোহামেডানের একটি কপাল আপনারা সবাই জানেন, এখানে সাব্বির তারা খেলোয়াড়রা অনেকে আছেন। মোহামেডান সৃষ্টির পর মোহামেডান এক এন্ডে সবসময় ব্যাট করেছে, প্রতিপক্ষ হয়েছে বিক্রিয়া, ওয়ান্ডারার্স, বিজেএমসি, আবাহনী।
আমাদের স্থায়ী প্রতিপক্ষ আবাহনী হয়েছিল দীর্ঘদিন যাবৎ, এখনো বোধহয় তা আছে। ওই সময় স্বাধীনতার পরে আরেক কিংবদন্তি ক্রীড়া সংগঠক শেখ কামাল যখন আবাহনী পুনর্গঠন করে বা করে সংস্কৃত থেকে, তখনও মোহামেডান ক্লাবের প্রতিপক্ষ হয়ে দাঁড়ায় আমাদের তিন চারজন গুরুত্বপূর্ণ প্লেয়ারকে নিয়ে যায়। হাফিজ ভাইকে ট্রান্সফার করে পাঠিয়ে দেয় অন্য জায়গায় যাতে খেলতে না পারে। ফেডারেশনে মোহামেডান পক্ষে কথা বলার লোক ছিল না, তখন আমাকেই জনাব গজনবীর অনুরোধে মনির ইসলাম সাহেব দাওয়াত দিয়ে আমাকে বলে যে তুমি ক্লাবের প্রতিনিধিত্ব করো। ওইটা বোধহয় করতে পেরেছিলাম। তারপরে মোহামেডান ক্লাব এসেছিল। তখন ওই সময় থেকে শুরু করে আজকে যে বাংলাদেশে মোহামেডান বিভিন্ন ক্লাবের কাঠামো দেখেন, governing body, game system, games committee, এগুলো সব সময় সব ক্লাবের জন্য আমার আমার হাতে করা। আমার আগে ক্লাবে কিন্তু গেমস কমিটি হতো না। এই এই গেমস কমিটির এক পর্যায়ে কুতুবের আগমন, এই গেমস কমিটির এক পর্যায়ে আমাদের অনেক সংগঠনের আগমন। আমরা অনেক আজকে দেখো ইকবাল বাচ্চু মারা গেছে, আকমল মারা গেছে, কম বয়সে একটা ইয়ং জেনারেশন সেদিন মোহামেডান ক্লাবের আধুনিকতা নিয়ে এসছে এবং মোহামেডান ক্লাবের বর্তমান যে জায়গা, যেটা নিয়ে আজকে ক্লাবের বড় হওয়ার অথবা ক্লাব ধ্বংস হওয়ার কারণ, সেই জায়গাটা কিন্তু অর্জন আমার সময় আমাদের যুদ্ধ হয়। কিংবদন্তি আরেকজন মানুষ এসেছিল আব্দুল মোনেম। এদের বিভিন্ন সময় আমাদের ক্লাবকে জীবন্ত রেখেছে। এটা আমাদের প্রত্যেক ব্যাপার ছিল। ক্লাবে নিউ ব্লাড, নিউ নতুন অর্থায়নের দিক থেকে যাতে সাহায্য হয়, আবার সংগঠনের দিকে জেনারেশন যাতে মূল্য পায়, আবার খেলার দিক থেকে যাতে সর্বকালের সর্বশ্রেষ্ঠ খেলোয়াড়রা যোগদান করতে পারে, এটার জন্য যাতে এখানে আসে। কালকে সাব্বিরের কথা, পরশু মোনায়েম ভাইয়ের ওয়াইফ টেলিফোন করেছিল, তখন সাব্বিরের কথা মনে হয়েছিল। সাব্বিরের একজন চাচা ছিল মোহামেডান ক্লাবের সমর্থক, তার মধ্যে আসা এবং মোহামেডান ক্লাবের প্লেয়ার রিক্রুট করতে গিয়ে আমি জীবন সংখ্যায় পড়েছিলাম, চব্বিশ ঘন্টা অজ্ঞান ছিলাম। ব্রাদার্স ক্লাবের এক প্লেয়ার বেটে করে আরিফ, তাকে কেন মোহামেডান ক্লাবে আনলাম, সে কারণে ব্রাদার্স মোহামেডান খেলার দিন আক্রান্ত হয়ে আমার মাত্র তখন বয়স কম, প্রায় দেড় ঘন্টা আমাকে খালি নির্যাতন করেছে। তারপর অজ্ঞান হয়ে ধর ফেলে গেছে, উদ্ধার করে রেখেছে। এই প্রসঙ্গটা কোনোদিন মোহামেডান কোথাও আলোচনা এনেছে, কোথাও শুনিনি। তো একটা সময় আমি নিজে মোহামেডান ক্লাব ছেড়ে দিলাম। আমার কাছে মনে হয়েছিল আমি বোধহয় খুব সম্ভবত আমার কারণে মোহামেডান ক্লাবের অনেকের স্বার্থ রক্ষা হচ্ছে না। একটু আগে আমি উঠতেই শুনছিলাম কে জানি বলছিল, এসব ও বলছিল, তখনও ছিল, এখনো আছে। ক্লাবের ক্ষতি, আমাদের মোহামেডান ক্লাবের ক্ষতি বাইরে কেউ করতে পারে না, করার যোগ্যতা নাই, আমাদের লোকেরা করে। এই যে আলমগীরের গ্রেপ্তার, আমি মনে করি না বাইরের পরিবারের কেউ করেছে, আমাদের পরিবার থেকেই করা হয়েছে। এই ব্যাপারে একটু সতর্ক থাকবেন। দ্বিতীয় বক্তব্য, আলমগীর দেখতে এখনো আপনাকে ইয়ং দেখা যায়, আমি মনে করি কিছু একটা কাজ করেন। ফুটবল এভাবে চলবে না। যারাই অ্যাডভেঞ্চার করেছে প্রফেশনাল লিগ করবে, তারা ভুল ভ্রান্ত। ক্রিকেট প্রফেশনাল আর মোহামেডান প্রফেশনাল এক কথা না। ক্রিকেটের দর্শক আর ফুটবলের দর্শক এক শ্রেণীর লোক না। আর ফুটবলের কন্টিনিউটি লাগে, খেলার সিজন আছে, সিজন অনুযায়ী খেলা, নেক্সট খেলা কবে, কোন খেলা কি হবে, এই যে মানুষের ইনভলভমেন্ট। আপনারা তিন মাসে একটা খেলা খেলতে যান কুমিল্লায়, মাঠে থাকে ঘাস, আগের দিন ডিসি সাহেব সাহায্য চায় মাঠটা একটু পরিষ্কার করা যায় কিনা। যে মাঠে মোহামেডান কুমিল্লা খেলে, এই মাঠে মোহামেডান বিপদে পড়ে কোনদিন প্র্যাকটিসও করে নেই। একবার আমরা তখন সরকারে নাই, এমন কোনো কথা না, আমি তো বিরোধী দল বটেই। একবার রাজশাহী গেছিলাম, তখন রাষ্ট্রপতি জিয়া ক্ষমতায়, আর আমি তো ছাত্রলীগ করা লোক ছিলাম, বুঝেন সম্পর্ক এত মধুর থাকার কথা নয়। তো ওই টিম নিয়ে গেছিলাম বন্যার সাহায্যে খেলতে।
না, মিটিংয়ে
এটার আমন্ত্রণ রাজশাহী বিভাগে, অতিরিক্ত রাজশাহী বিভাগীয় কমিশনার উদ্যোগে বা বিভাগীয় ক্রীড়া মোহাম্মদকে দাওয়াত দিয়েছিল।
মিটিংয়ে মিটিংয়ে মিটিংয়ে।
যে কোনো কারণে আমি সাথে গিয়েছিলাম। রাত্রে দুইটার সময় পৌঁছে দিয়ে যে শীতের মধ্যে মোহামেডানের ক্লাবের থাকার জায়গা হয়নি। আমরা আমাদের প্লেয়াররা মনে থাকবে তখন যারা ছিল জানি না কে কোথায় আছে, আমরা স্টেডিয়ামে গ্যালারিতে বসেছিলাম রাত্র তিনটা পর্যন্ত। বিভাগীয় কমিশনার এসে ক্ষমা চাইছে, আমরা গেছি। এবং আমার জীবনে মোহামেডান ক্লাবের মোহামেডান ক্লাবকে রাষ্ট্রীয় পর্যায়ে গ্রহণ না করলে মোহামেডান ক্লাব কোথাও খেলতে যেত না। এর কারণ ছিল ফুটবল জনপ্রিয় খেলা ছিল, ফুটবল খেলা ছিল। ফুটবলের জনপ্রিয়তা বিসর্জন দিয়ে খেলাটাকে অন্য জায়গায় তুলে নেবে, এই তাত্ত্বিক যারা, তারা ভুল করেছেন। ফুটবল ফেডারেশনে বিভিন্ন সময় প্রতারকরা আশ্রয় নিয়েছে, যারা খেলাকে প্রতারণা করেছে বিভিন্ন সময়ে। এবার একটি ভালো কমিটি হয়েছে বলে আমি মনে করি। এই সময় মোহামেডান নীতি নির্ধারণ ভূমিকা রাখতে পারে, প্রোভাইডেড আপনারা ওখানে একজন লেস কমার্শিয়াল, লেস কমার্শিয়াল, আবার less commercial, hundred percent sports organiser অর্থাৎ স্পোর্টস প্লেয়ার যাই হোক পাঠাইয়া যদি ফুটবলটা খেলাটাকে আগের প্রতিযোগিতা লিগ পর্যায়ে নিয়ে যেতে পারেন। আমি আপনাকে এই কথা এই কথাটা বলার জন্য আসছি আপনাদের দর্শকদের চেয়েও, সেটা হলো এই, যদি ফুটবল খেলাকে মূল পর্যায়ে নিতে না পারেন, বেশি দিন আলমগীর হাওলাত করে মোহামেডান ক্লাবকে বাঁচিয়ে রাখা যাবে না, তদ্রূপভাবে আওয়ামী লীগ ক্লাবকে বাঁচিয়ে রাখা যাবে না। বাঁচায় রাখতে হবে খেলাকে, মানুষকে খেলা আকর্ষণ করে খেলা দিয়ে। বয়স হয়ে গেছে, এই কথাটা বলে গেলাম। এবং ফুটবল খেলার যে ধ্বংস আশির দশকে ফুটবল যে পিকে উঠেছিল এইটটি এইটটি ফাইভ পর্যন্ত, এটা হইতে পারে এইটটি টু এইটটি থ্রি, এই যে হঠাৎ করে দশ নামলো, সেই দশটা নামলো বিদেশি খেলোয়াড়দের ব্যাপারে কিছু অন্যায় রেস্ট্রিকশনের ব্যাপারে। চিমা ওয়াকারের কথা মনে আছে আপনাদের? মনে আছে চিমা ওয়াকের ইনক্লুশন নিয়ে আমরা জয়যুক্ত হলাম চিমা ওয়াকেরকে আমাদের টিমে ইনক্লুড করতে। আবাহনী তখন ক্ষমতাশীল ছিল, সেই কারণে কোনো কোনো সূত্র থেকে বিদেশি প্লেয়ারদের উপর রেস্ট্রিকশন করে এই যে ফুটবল খেলার নিচের দিকে যেতে থাকলো, এটাকে আর কেন্দ্রীয় তুলে রাখা যায় না এবং এই ব্যাপারে কেউ চেষ্টাও করে না। হঠাৎ যেন লোক দেখানোর জন্য প্রফেশনাল করে ফেললো। প্রফেশনাল করার মতো ফুটবল আমাদের এখানে সেই সাংগঠনিক কাঠামো অর্জন করে নাই। আমি সেদিন জেলা প্রশাসক মহোদয় একটা মিটিং ছিল কুমিল্লা, সেখানে শুনলাম মোহামেডান খেলতে যাবে, তারা চিন্তা করছে কি করে করবে, মাঠে ঘাস উঠে রয়েছে, ঘাস পরিষ্কার করার দোকান নেই। কিন্তু এই মোহামেডান ক্লাব যখন কুমিল্লাতে গেছে আগে, তখন আমি একবার দেখছিলাম মোহামেডান ক্লাব ছিল চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার লোক ছিল মোহামেডান ক্লাবকে দেখার জন্য। নারায়ণগঞ্জে গিয়েছিল, নারায়ণগঞ্জে কারফিউ দিতে হয়েছিল দেখার জন্য। এই অবস্থা থেকে উত্তরণের জন্য মূলত ক্লাবকে বাঁচাতে হলে মোহামেডান ক্লাবের সমর্থকরা, তাদেরকে বলবো কর্মকর্তা, বাঁচাতে হলে ফুটবল খেলাটাকে বাঁচাইতে হবে। আর ফুটবল খেলাটাকে বাঁচাইতে হলে ফুটবল খেলাটাকে বাঁচাইতে হলে এটা স্থানীয় প্রতিযোগিতা আনতে হবে, প্রতিযোগিতা নিয়মিত হইতে হবে এবং সকল বিভাগ সকল খেলা হইতে হবে। প্রত্যেকের সাথে অঙ্ক আছে। Football is a psychological involvement, football is a family involvement. Football খেলা শুধু লাথি নয়, মাঠে ফুটবল খেলা একমাত্র ফুটবল নয়, ফুটবল খেলা is a Renaissance, football খেলা is a culture, football খেলা is a habit, football খেলা is a practice. আশা করি আলমগীর জেলটা কেটে এসছেন, আবার মোহামেডান ক্লাবে ফিরে আসছেন, আপনাকে অভিনন্দন, মোস্ট welcome. আমার ধারণা ছিল মনিরুল ইসলাম পরে মরহুম মনিরুল ইসলামকে এই দেশ থেকে তাড়িয়ে দিল শুধু মোহামেডান কারণে। আমি আজকে আবারও বলতে চাই, তখন আমি ক্ষমতাসীন দলের বড় নেতা, সেদিন মহিনুল ইসলামকে আমরা পাহারা দিতে পারি নাই। মহিনুল ইসলাম সাহেবকে বিদায় করার পরে মোহামেডান ক্লাব বিদায় হবে এই লক্ষ্য নিয়ে যারা ক্ষমতার কাছাকাছি ছিলেন মনিরুল ইসলামকে দেশ ছেড়ে দিতে বাধ্য করেছেন। আজকে সেদিন মনিরুল ইসলামকে যারা পাঠিয়েছে যে কুচক্রী মহল, আপনাকেও গ্রেপ্তার করিয়েছে ওই সমস্ত কুকৃতি মহলই। এই কথাটা মনে রাখবেন। আর এসেছেন যখন ক্লাবটাকে একটা পর্যায়ে নিয়ে যান, এবং সেটার জন্য ফুটবল ফেডারেশনকে বলেন যে এই খেলাটাকে বর্তমান যে সাথে পাচ্ছে তিন মাসে চার মাসে হঠাৎ করে একটা খেলা, আজকে নারায়ণগঞ্জ, পরশু দিন গোপালগঞ্জ, এরপর দিন অমুক জায়গায়, সাত দিন আট দিন পনেরো দিন পরে এ নিয়মিত খেলা না হইলে খেলার শিডিউলে জানে না আপনাকে খেলা দেখবে কোথায়। নিয়মিত পত্রিকা বিভিন্ন জায়গায় যায় তো তৎকালীন বলে আজকে এই খেলা, কালকে এই খেলা, পরশু এই খেলা, এটা বাতিল হয়েছে, এটা যাবে। অর্থাৎ খেলার কে স্মরণ রাখতে হলে খেলা থাকতে হবে, এই খেলা রাখার জন্য নিয়মিত খেলা হইতে হবে। আর ফুটবলকে রাখতে না পারলে মহামেডানকে বাঁচিয়ে রাখা যাবে না। এই কথা বলে আমি শুধু এই কথাটা বলবো, অনুগ্রহপূর্বক আমরা যারা এখনো মরে যাইনি মাঝে মাঝে একটু স্মরণ করেন, শুধু ট্রফি পাইলে দাওয়াত দিলে বেলাদার মতো আসতে খারাপও লাগে। একদিন তো খেলা দেখার জন্য দাওয়াত দেন নাই। মোহামেডান ক্লাব কারো বাপের প্রপার্টি নয়, যতই ব্যক্তিগত প্রপার্টি লিমিটেড করেন, it is nobody's father's property. এটার মালিকানা নিয়ে অনেক হয়েছে, Enough is enough. আমি সালামকে বললে let's come forward and face the situation, let's protect and save Mohammedan club and football. Thank you very much.